চার দফা দাবিতে সারা দেশে বুধবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রোড মার্চ কর্মসূচি পালিত হয়েছে। রেজিস্ট্যান্স উইক কর্মসূচির দ্বিতীয় দিনে রাজধানীর শাহবাগ থেকে ধানমন্ডি পর্যন্ত এই পদযাত্রায় অংশ নেন হাজারো শিক্ষার্থী। এ সময় রাজপথে নামলে আওয়ামী লীগকে প্রতিহত করার হুঁশিয়ার দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। আন্দোলনের শহীদদের স্মরণে পালিত হয় আলোক প্রজ্বলন কর্মসূচি। আরও জানাচ্ছেন রাকিব হোসেন।
আমরা কি রক্ত দিতে প্রস্তুত আছি?
স্বৈরাচারের বিচারের দাবিতে রাজপথে ছাত্র জনতা, স্লোগানে স্লোগানে শোষিতের জন্য মুক্তি আর ন্যায় বিচারের ডাক।
শহীদের রক্ত।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘোষিত রেজিস্ট্যান্স উইক কর্মসূচির দ্বিতীয় দিনে বুধবার শাহবাগে জড়ো হতে থাকেন সাধারণ মানুষ। সেখানে বৈষম্য বিরোধী আন্দোলনকে ঘিরে দেশের নারকীয় হত্যার বিরুদ্ধে সোচ্চার প্রতিটি কণ্ঠ।
সামনে যদি বিন্দু পরিমাণ কোনো বাধার আশঙ্কা আমরা দেখি, তাহলে ওই পাঁচই আগস্টের মতো জনতার স্রোতে তাদেরকে পিছিয়ে দিতে হবে।
পূর্ব ঘোষণা অনুযায়ী শুরু হয় গণপদযাত্রা। সেখানে শেখ হাসিনার বিচারের দাবি জানান আন্দোলনকারীরা। বলেন, পনেরোই আগস্টকে কেন্দ্র করে পরাজিত ফ্যাসিবাদী শক্তির ষড়যন্ত্রকে রুখে দেবে সাধারণ মানুষ। পদযাত্রা শেষ হয় রাজধানীর ধানমন্ডি সাতাশ নম্বরে এসে। সেখানে চার দফা দাবিতে সোচ্চার ছাত্র জনতার কণ্ঠে ছিল বৈষম্য দূর করার প্রতিজ্ঞা। পরে শহীদদের স্মরণে দুই মিনিটের নীরবতা পালন করে শিক্ষার্থীরা। আলো প্রজ্বলন কর্মসূচি পালন করেন আলোকিত আগামীর প্রত্যাশায়। রাকিব হোসেন, বৈশাখী সংবাদ, ঢাকা।